আসসালামু আলাইকুম, আমি সাত্বিক আছি SheiTech থেকে। লাস্ট একটা ভিডিও করেছিলাম আমরা SheiTech থেকে, সেটা হচ্ছে ব্যাটারি, রিচার্জেবল ব্যাটারি। তো কমেন্টে অনেকে কোয়েশ্চেন করেছেন যে double A battery, triple A battery এই বিষয়টা কি আসলে। এই যে এইটা হচ্ছে ডাবল এ ব্যাটারি, মূল হচ্ছে আপনি হচ্ছে বাচ্চাদের খেলনা, টিভির রিমোট অথবা এসির রিমোট ইত্যাদি ব্যাটারির ক্ষেত্রে হচ্ছে যে আপনি এই ব্যাটারিগুলোই মূলত ব্যবহার করেন। One point one point five volt থাকে। এই ব্যাটারিটা হচ্ছে মূলত লিথিয়াম ব্যাটারি, যেটার সার্কেল হচ্ছে প্রায় এক হাজার বার, মানে আপনি এটাকে এক হাজার বার চার্জ করে চার্জ শূন্য করে আপনি ব্যবহার করতে পারবেন, যেটা অনেক সেইটাকে সেল হয় তেরোশো তেরোশো পঞ্চাশ টাকার মতো। আর এই চিকন ব্যাটারিটা হচ্ছে হলো ট্রিপল এ। এই দুইটার পার্থক্য এতটুকুই। আর ভোল্ট থাকে ওয়ান পয়েন্ট ফাইভ, এক বক্সে হচ্ছে চারটার মতো ব্যাটারি থাকে দুইটাতেই। ব্যাটারি হচ্ছে চার্জিং পয়েন্টটা হচ্ছে এই জায়গায় টাইপ সি, এটা ডিরেক্টলি একটা কেবল দেওয়া থাকে যেটা ইউএসবি টাইপ সি দুইটা পোর্ট থাকে, যেটা মূলত একদম মোবাইলের চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। তবে অনেক ওভারওয়াট ইউজ করা যাবে না, অতিরিক্ত চার্জ করা যাবে না, সেক্ষেত্রে ব্যাটারি হেলথ নষ্ট হয়ে যাবে। তো এই ছোট একটা ভিডিও ছিল এটার বিস্তারিত বলার জন্য, যেটা ডাবল এ আর ট্রিপল এর মূলত পার্থক্যটা কোথায়। তো আজকে এতটুকুই। এরকম সুন্দর গ্যাজেট অর্ডার করার জন্য আপনারা ভিজিট করতে পারেন SheiTech dot com dot B D. আল্লাহ হাফেজ।